জয় কালে
তবে আজ আমার পুত্র এসেছে আবার। ঠিকই বলছেন মশাই, তবে আমার পুত্র যে ঘরে ফিরে না।
আচ্ছা বলো বলো, তাই বলতেছি শুনো। ও বলো তোমার ছোট ছেলে ক্ষুধায় দুঃখ পায়, বাড়ির নিকটে যায় খুদ এসে দেয়।
ও তবে আজ বাড়ির নিকটে যেতে হবে।
হয় হয়, আচ্ছা বলো বলো।
কই গো ব্রাহ্মণ মশাই, তাই যদি হয়ে থাকে তবে আমি এই মুহূর্তে চলে যাবো বাড়ির নিকটে। তবে যাবার আগে
নমস্কার দেবো না, তাই বলি কি শোনো। ও বলো নিত্যদিন নিত্যদিনে তোমার গাছে মিষ্টি খাওয়া যায়, কইলে টাকার কথা তোমার কথা কয়, ব্যবসায় নালবাতি জ্বলে।
তাই নাকি? আহা ব্রাহ্মণ মশাই, তবে কি বলে জানো, আজকে না আমি পুত্র খোঁজার উদ্দেশ্যে বাড়ি থেকে বাইরে এসেছি, আমি তো কোনো টাকা করে নিয়ে আসিনি গো।
টাকাটা নিয়ে যাও।
গো ব্রাহ্মণ মশাই,
এই যে বড় লোকের একটাই দোষ, আধা গোজা মানুষ, টাকা নাই পয়সা নাই, আরে গাড়ার হাত করে খাও,
মশাই, তবে আর আমি কোনোদিন পারবো না মশাই।
তাই না তো?
তাই কি বলি জানো, কালকে বিন্নাপুরি হাটে আমি তোমার টাকা দিয়ে দিব।
বাবা মা গান করছে মিষ্টি খাওয়া।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
হায় ভগবান, তাই কি বলি জানো, ব্রাহ্মণের কথা শুনে
যাই
আজ তোমার ঘরে এসেছি কি আমার দুলা বলা কোথায়?
তাই নাকি গো শোন, তাই আজ আমি কি বলি জানো?
বলো।
আরে এক বলি শোনো।
অবশ্যই আমি বলি শোনো আমার চম্পলার রানী, আর এসেছিল তোমার পুত্র, গেল যে এখনই।
ও তাই নাকি?
হ্যাঁ, কোথায় চলে গেছে তাও বলে দিতে হবে।
তবে আমার পুত্র কোথায় চলে গেছে?
আমি বলতেছি, বলে তোমারও না ছোট ছেলে, আর বাড়ির অবশ্যই তোমারও না ছোট ছেলে, কোথায় দুঃখ পায়, আর বাড়িরও ঘরটা যায় এমন হয় নিশ্চয়।
বেশ, তবে আমি এই মুহূর্তে চলে যাব বাড়ির নিকটে, তবে তুমি ঘরে ফিরে যাও।
হ্যাঁ, তাই বেশ।
হায় ভগবান, আজ একে একে চতুর্দিকে দেখাই করলাম শেষ, কোথাও না পাইলাম আমার পুত্রের উদ্দেশ। তবে আজই মরিব তাই আমি ওই কাঠারি করিয়া ভর, যেদিকে গিয়াছি আমার দুর্লভ লক্ষিন্দর।
আজ মা মরো না মরো মা কাঠারি করিয়া ভর, তবে আজ মনের কষ্টে আছে মাগো ভাঙ্গা মন্দিরের ভিতর।
আরে লক্ষাই, কি হয়েছে ওরে বাচ্চা, কি হয়েছে তোর মনে?
হ্যাঁ বলো মা।
কি কারণে আছিস বাচ্চা ওই ভাঙ্গা মন্দিরের মাঝে?
ও মা জননী, আজ কেন ভাঙ্গা মন্দিরের ভিতর আছি জানো মা?
হ্যাঁ
আজ বাবা থুবড়া মা থুবড়া থুবড়া নাকি মোর পাড়ালো, আর আদিকালের থুবড়া থুবড়ি হইয়া নাকি জন্ম দিয়েছেন তোমরা মো।
কি বলছো লক্ষাই, আজ তুমি কিনা আমার একটি মাত্র পুত্র।
হ্যাঁ
আরে লক্ষাই, আজ মানুষের কথায় তুমি রাগ করো না রে লক্ষাই, তুমি একটিবার আমার ঘরে ফিরে আসো বাচ্চা।
তবে তোমার কোলে ফিরে যাবো মাগো, তার আগে তোমার সাথে আমার সত্য অঙ্গীকার করতে হবে।
কি বলছো লক্ষাই, আজ মায়ের আর ছেলেরকে কখনো সত্য অঙ্গীকার করা হয়নি লক্ষাই।
হ্যাঁ মা। ও মা জননী, যুগ এসে গেছে মাগো, কলির যুগ। আজ যুগে এসে গেছে, তাই এ যুগে মা ছেলে সত্য অঙ্গীকার করা যায়।
আরে
তাই কি বলি জানো মা, আজ এক সত্য দুই সত্য করো তিনবার, আর এই পুত্র লাগিব হবে দু হাতে করো অঙ্গীকার।
লক্ষাই, আজ এক সত্য দুই সত্য করিলাম তিনবার, তোমাকে যে বিবাহ দিব করিলাম অঙ্গীকার।
ও মা জননী, তবে সত্যি আমায় বিবাহ দেবে তো?
আরে লক্ষাই, তবে আজ আমি সত্যি সত্যি তোমায় বিবাহ দিব।
ও মা জননী,
আরে লক্ষাই, আজ তুমি কিনা আমার একটি মাত্র পুত্র, তাই তুমি চাওয়া মাত্রই আমি সবকিছু তোমায় এনে দিব। হ্যাঁ বলো বলো।
ও মা জননী, আজ আমার খুব খিদে লেগেছে মা।
তাই নাকি? তবে আজ কিনাই আমি তোমার জন্য অনেক কিছু রান্না করছি রে লক্ষাই, তবে তুমি যাও সে সারদা গঙ্গা তীর্থে স্নান করে আসো, তারপরে তোমায় আমি উদান করে খেতে দিব।
বেশ মা, তবে কি আমি একাই যাবো না আমার সখা ভরত নিয়ে?
তবে তুমি তোমার সখাকে সাথে করে নিয়ে যাও, আবার তাড়াতাড়ি ফিরে এসো।
তুমি আমার সখাকে ডাকো। বেশ। আরে সখা, এ বলি গো সখা, আরে সখা,
বলুন তুই আগে দোকানে তুই ভাত খেয়েছিস?
আরে সখা, মানুষ এলাকার নাম করে, তুই এলাকার বদনাম করেছিস।
হ্যাঁ, বদনামি করলেই পাগলা, বদনাম করে ভালো হয়।
এই সখা, তবে তোমায় একটি কর্ম করতে হবে।
হ্যাঁ, কি কর্ম করতে হবে?
আজ আমার সাথে তোমার সারদা গঙ্গায় যেতে হবে।
তাই চলো, তাই চলো, তাই চলো।
তবে চলো। বেশ, ও সখা চলো রে, চলো রে।
বিলম্বে না করিস।
আচ্ছা। আরে সখা,
ও ভালোই আমি বলি দুলাই সখা কি করো বসিয়া,
ও ভালোই আমি বলি
আমি বলি দুলাই সখা কি করো বসিয়া,
ওই ওরে সারদা গঙ্গায় যাবো মোরা রে, এ সখা করো না হাটিয়া রে। আরে সখা, আজ আমি বলি দুলাই সখা, তবে সারদা গঙ্গায় যাবো আমরা।
আচ্ছা, কি করো বসিয়া? ওই হাঁটিয়া হয় চলে।
ও যাবো নগরতে।